শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে একটু বাপের বাড়ি যাব মায়ের কাছে, পুজোর আগে একবার মায়ের কাছে ঘুরে আসার জন্য, কারণ এখন তো পুজোর উদ্বোধন খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই জ্যাম ভিড় যা হয়, তাই মাও বললো, আমিও ঠিক করলাম যে একটু আগে আগেই মায়ের কাছ থেকে ঘুরে আসি। তো চলো আজকে মায়ের কাছে যাব। তো আজকে ব্লগটা দেখতে থাকো কিন্তু সারাদিনে কী কী হতে চলেছে। তো চলো শুরু করি। এত সেজে গুজে কোথায় যাচ্ছ গো?
দিতে পারি।
তোমার কি দেরি হয়ে যাচ্ছে? কেন,
কারণ দেখি।
কে আসেনি? আর আমরা এখন বেরোচ্ছি এবারে। এখন বাবার কাছে আদর খাচ্ছে, সারাদিন সারাদিন জামা করে আদর করে দিচ্ছে। আর আজকের আকাশটা দেখো এত সুন্দর লাগছে, যদিও খুব গরম আছে, খুব রোদ্দুর, কিন্তু তাও আকাশটা দেখে মনে হচ্ছে যেন একদম দুর্গাপুজো এসে গেছে, খুব সুন্দর লাগছে। আর এদিকে আমরা এখন পার্ক সার্কাস দিয়ে যাচ্ছি, পার্ক সার্কাসে প্যান্ডেল হচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। মানে পুজো যে দোরগোড়ায় তার একটা জানান দিচ্ছে প্রকৃতি, তার সাথে এই সমস্ত প্যান্ডেল।
मन बावरा है तुझ पे रुका है मांगे तुझे सावरिया, ना तो इस ज़मीं की ना है आसमां की तेरी कौन।
জিজ্ঞেস করো কেমন আছো?
কে? আমি চিনতে পারছি না।
এটা আমি।
একটু সানগ্লাসটা খুলে দেখা, নইলে চিনতে পারছে না।
ও, এইবারে চিনতে পেরেছি।
সব সাজুনি আর ও হবে না,
সব সাজুনি মাসিরা, মা সব সাজুনি মাসিরা,
এইবারে ঠিক চিনতে পেরেছি।
আর এই সবে মাত্র পৌঁছলাম মায়ের বাড়ি, এসে উঠলাম, প্রচন্ড গরম বাইরে। আর ওই যে রাইকে দেখো, এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে দিদার কাছে। করছিস? ওই দেখো, ওই দেখো, লম্প ঝম্প লম্প ঝম্প। দিদার খাটটা খুব পছন্দ লম্প ঝম্প করার জন্য। আসার সাথে সাথে মা দিয়ে দিল।
দাও খাইয়ে দিই, চা খাবে তো মা?
আর একজনের খুব খিদে পেয়েছে, সে নিজে নিজেই খেতে আরম্ভ করে দিয়েছে ওই জন্য। এই যে দিদার কাছে এখন খাওয়া হবে টিফিন। দিদার আনা জামা এখন থেকেই পুজোর জামা পরে দেখা হচ্ছে।
দারুণ দারুণ,
দিদা এই জামাটা নিয়েছে, আরো জামা আছে সেগুলো বেরোচ্ছে।
খুব সুন্দর। একটা কিনেছি,
কেঁদে কেঁদে মরে যাবে একবার।
না না, তুমি থেকে যাও, থেকে যাও।
আরে খেদে কেঁদে মরে যাবে
কে
কে
আম্মা।
আম্মা কেটে কেটে পড়ে যাবে? না না, আমি যেতে দেবো না।
কি কর,
ঠিক আছে, কালকে আমি থাকবো।
আর যদি যেতে না দিই আর ঠাম্মা কি করবে?
কেঁদে কেঁদে মরে যাবে।
তুই দেবি
এখন দিদার সাথে কি খেলা হচ্ছে,
বেশি বলো, বেশি বেশি
বেশি দাও।
দিদা ঘুমিয়েই পড়ছে। কি রান্না হচ্ছে?
অল্প দাঁড়বো না, বেশি দাঁড়বো।
কি বেশি না রো, তোমার কাটুকে তো দেবো বেশি না কম বলো? কাটুকে তো বেশি।
ওই দেখো, ঐরাবত চলে এসছে, ঐরাবত।
আর এখন চলে আসলাম গোপালের কাছে, গোপালকে একটু পুজো দিয়ে নিই, একটু চান টান করে গোপালকে পুজো দিচ্ছি। আর গোপালের জন্য আজকে একটু ল্যাংচা নিয়ে এসেছি। হুম,
এই দেখো,
বাহ, আমি গোপু দাদাকে পুজো দিয়ে দিলাম, নমো করে নাও।
এই কর্নফ্লাওয়ারটাই দিয়েছিল দিদুন, গরু পড়ে আছে,
এখন দিদার সাথে খেলবো হচ্ছে, আর নিজের ব্লগ দেখা হচ্ছে, ছোট্ট রাই দেখা হচ্ছে।
ওকে জল ভরতে হবে তো, কোথায় জল আছে বল বাবু?
দিচ্ছি। আর এই যে এখন খেতে বসে পড়লাম। মা কত কিছু করেছে দেখো, স্যালাড, এদিকে পার্শে মাছের তরকারি, চিকেন, শুক্তো। এদিকে খাবার দাবার জোগাড় করছে আর আমি বসে বললুম খেতে। আজকে খুব আনন্দে, কোনো জোগাড় যন্ত্র করতে হচ্ছে না কিছু না, সব মা করছে আর আমি বসে আছি কেন। আর এই যে এনার খাওয়া হয়ে গেছে, দিদা খাইয়ে দিয়েছে, ইনি শুয়ে শুয়ে এখন ঠাকুমার ঝুলি দেখছে, শাকচুন্নি।
এইবার
বাঙ্কি আর জানে না।
তোমার পড়া হয়ে গেছে, এই নাও বাবা। এবার তুমি পড়ো,
আমার ঘুম পেয়েছে আন্টি।
পড়ো আগে, তাহলে খুব পড়বো।
তো না, টোয়েন্টি পর কি আন্টি?
বলো ওয়ান। আরে আগে ওকে ওয়ান টু করে নি, ওদেরকে ওয়ান।
আন্টি নিতে
তারপর সব স্টুডেন্টটা পড়ে নিয়েছে, একটা স্টুডেন্ট পড়ে না পড়ে আছে, টিফিনও খেয়েছে কিন্তু না পড়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কিষ্কিন্ধা ম্যাডাম,
তুমি ওকে বকে দাও।
তো
বাপ, তুমি পড়লে না কেন?
তুমি কিষ্কিন্ধা ম্যাডামকে ফোন করো। কি শিসকান্ত,
আন্টি।
হ্যালো সুশান্ত ম্যাডাম, তুমি সুশান্ত ম্যাডাম হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
আচ্ছা, আজকে তোমার স্টুডেন্ট আমার কাছে পড়ছে না,
আচ্ছা, ওকে দাঁড় করিয়ে রাখো।
ঠিক আছে? তুমি কান ধরে দাঁড়াও। সুশান্ত ম্যাডাম বলেছে কান ধরে দাঁড়াও।
দাঁড়ালাম।
এবার বলো ওয়ান।
টু। আর এখন বিকেল হয়ে গেছে, আমরাও রেডি হয়ে নিয়েছি, বাড়ি ফিরতে হবে এবারে। রাই দিদাকে বলছে আবার আসবো, আজকে যাই।
থাক না,
আমি আজকে
খুব ঘুম পেয়ে গেছে, সারা দুপুর দিদার সাথে খুব গল্প করেছে। কোথায় যাবি এখন?
মামা বাড়ি
তো মামার বাড়িতে আছে, তুই থেকে যা আজকে দিদার কাছে, আমি চলে যাই। কি
ঠাকুমার কি হবে অবস্থা?
কেঁদে কেঁদে ভাসিয়ে মরে যাবে।
কি দিদা কাহিল হয়ে গেছে আজকে গরমে। আর এদিকে আকাশে ঘুড়ি উড়ছে, বেশ লাগে।
এই যে দেখতে পাচ্ছ কিনা জানি না, হ্যাঁ এই আসছে এখনই।
এই তো কম জানিস বাবু, আরো
হ্যাঁ ঘুড়ি ওড়ে না। রাই এসছে এখন ছাদে। ওই কি করছিস পাগলা?
গরম ছ্যাঁকা লাগছে।
হ্যাঁ ভয়ঙ্কর গরম, সব বাড়ি হয়ে গেছে এখানে। আর ওদিকে দুর্গাপুজোর প্যান্ডেল প্রায় কমপ্লিট। এখন বাবার সাথে গল্প হচ্ছে গাড়িতে উঠে।
চুড়িতে লেগেছে, কালকে থেকে চুড়ি খুলে আসবে।
চুড়ি খুলে কোন চুড়ি? অ্যাক্রোপলিস খুব সাজিয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম আমরা। তো যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।